আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মধ্যে নতুন আর একটা চমক নিয়ে এলাম যে Kawsar engineering workshop, proprietor Mohammad Firoz Ahmed, Chandakona Bogura বাজার। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই নতুন একটা ধান মারা মেশিন, যাকে বলে ইন্ডিয়ান মডেল। তো এখান থেকে গুদা বের হবে, ওখান থেকে খ্যার বের হবে, আর এখান থেকে ছোট গুদা বের হবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এগুলো মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এই যে এখানে দেখতেছেন আর একটা সেম একই মডেল গাড়ি হবে নতুন। আর ভিউয়ার্স, আপনারা তো অবশ্যই হয়তো এটা জানতে চাচ্ছেন যে এগুলা কি পুরাতন গাড়ির উপর এগুলা এই সিস্টেম করা যাবে কিনা। তো ভিউয়ার্স, আসলে এগুলা বাংলা গাড়ি ইন্ডিয়ান মডেল করতে হলে অবশ্যই আমরা পুরাতন গাড়ির উপর করে দিতে পারবো। তো তার সাথে সাথে আর একটা নতুন মডেল, তো এটা ধান টান মাড়াই করার জন্য অনেক সুবিধা, ধান পরিষ্কার ভালো হয়, সার্ভিসিং অনেক ভালো আসে। তো ভিউয়ার্স দেখতেছেন ওখানে আমরা অলরেডি আর একটা এই মডেল গাড়ির চ্যাসিস করতেছি। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর তার সাথে সাথে আমাদের আর একটা ঘাস কাটা ও খড় কাটা মেশিনের অর্ডার হয়েছে, ওটাও অলরেডি আমরা কমপ্লিট করছি। তো এই গাড়িটা আজকে ডেলিভারি হবে, এটাও ডেলিভারি হবে। তো আপনাদের যদি এই ঘাস ও খড় কাটা মেশিন লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, আপনাদের যদি মনে হয় যে বাংলা মডেল গাড়ি আমাদের চালানোর অনেক অসুবিধা হয় বা ধান পরিষ্কার হয় না বা অনেক ধরনের প্রবলেম হয়ে থাকে, তাহলে যে আমরা ইন্ডিয়ান মডেল একটা গাড়ি বের করেছি, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে নতুন নতুন চমক আমরা যেগুলো গাড়ি আপডেট দেই, এ প্রথম আমাদের এখান থেকে আমরা দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, চান্দাইকোনা বগুড়া বাজার, ভবানীপুর রোড, শেরপুর, বগুড়া। তো এখানে আসতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।